হিন্দু জাতীয় মহাজোট শেরপুর উপজেলা শাখার যে অফিস কক্ষে আমি অবস্থান করছি, এখানে আমার পাশে রয়েছেন এই শেরপুর উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক বিদ্যুৎ চন্দ্র সরকার প্রভু রয়েছেন, যুগ্ম আহ্বায়ক অনিমেষ রায় প্রভু রয়েছেন, প্রভুকে ধন্যবাদ।
অনিমেষ রায়।
তারা আমাকে ইনভাইট করেছিলেন, আমি এখানে এসেছি। আজকে সারা বাংলাদেশ ব্যাপী, শুধু বাংলাদেশে নয়, আমাদের সমস্ত বিশ্বে একযোগে এই রামনবমী উৎসব উদযাপন হচ্ছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ হিন্দু মহাজোট গোবিন্দচন্দ্র প্রামাণিক মহাশয়ের আহ্বানে সাড়া দিয়ে আজকে লাখো সনাতনী সারা বিশ্বে এই রামনবমী উৎসব উদযাপন করছে। তারই ধারাবাহিকতায় এখানে পৌর কমিটি কর্তৃক আয়োজিত এখানে ব্যাপকভাবে হচ্ছে এবং আপনারা এই রামনবমী উৎসব, এটা শুধু আমাদের জাতীয় উৎসবে পরিণত হয়েছে এখন বর্তমান। আমাদের হিন্দুত্ব রক্ষা করার জন্য ভগবান শ্রী রামচন্দ্র আজ থেকে হাজার বছর পূর্বে দশরথের পুত্র রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং তিনি রাবণকে বধ করে লঙ্কায় শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক বলছি? তো আমরা চাই, আমরা সনাতনীরা, আমরা হিন্দু মহাজোট, ইসকন এবং সমস্ত জাতীয় নেতৃবৃন্দদের সঙ্গে করে নিয়ে আমরা এই হিন্দুত্ববাদ থেকে আমরা বিশেষ করে আমরা একটা অপসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে চাই।
জয় শ্রীরাম।
এবং তারই ধারাবাহিক লক্ষ্যে হিন্দু মহাজোট নিরলসভাবে কাজ করছে। আপনারা জানেন, ইউনাইটেড নেশন একটা জাতীয় শক্তি। আমরা যদি সংঘ শক্তি একত্রবোধ হয়ে কে কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র, কে চক্রবর্তী, কে ব্রাহ্মণ, কে হিন্দু মহাজোট, কেউ ইসকন, কেউ ঐক্যবদ্ধ খ্রিস্টান পরিষদ বা পূজা উদযাপন পরিষদ নয়, আমাদের একত্র হয়ে এই সমস্ত অপসাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আর এই ধারাবাহিকতায় এখানে ব্যাপকভাবে আয়োজন চলছে। তো আপনারা এখানে আসবেন এবং এখানে পূজা উৎসব উদযাপন হচ্ছে। আমি এখানে এসেছিলাম, ইসকনের পক্ষ থেকে তারা ইনভাইট করেছিল এবং একটু অত্যন্ত সুন্দরভাবে পরিবেশ, আমি খুব মুগ্ধ হয়েছি। বিশেষ করে বিদ্যুৎ আমার অনেক সিনিয়র, তিনি আমাকে, তার সঙ্গে আমার ভালো একটা পরিচয় আছে, সম্পর্ক। তিনি বলেছিলেন কিছু এখানে বলার জন্য। এই অফিস পরিদর্শনে এসে আমাকে অনেক ভালো লেগেছে। আমি এই হিন্দু মহাজোট শেরপুর উপজেলা পৌর শাখা এবং শেরপুর উপজেলা শাখা তাদের যে নেতৃবৃন্দ রয়েছে, তাদের আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমি চাই এখানে একটা যেন মন্দির, তারা একটা রাম মন্দির নির্মাণ করে এবং এই রাম মন্দির এখানে নির্মাণ হলে এই রামের ছায়াতলে আমরা যেন সবাই একত্র ঘোষণা করতে পারি।
জয় শ্রীরাম।
আমরা চাই যে এখানে শেরপুরে সকল ধর্মের লোক আছে, বিশেষ করে সনাতনী এখানে বেশি। এখানে লোকনাথের মন্দির রয়েছে, জগন্নাথ মন্দির রয়েছে, এখানে অত্যন্ত পরিতাপের বিষয় একটা রাম মন্দির নেই। তা আমরা চাই, আমি এখানে আশাবাদ ব্যক্ত করে নেতৃবৃন্দ আছে, তারা দৃঢ়ভাবে এগিয়ে যাবে এবং আমাদের ইসকন তাদের সার্বিক সহযোগিতা করবে।
জয় শ্রীরাম।
তো জয় শ্রীরাম। তো সবাইকে ধন্যবাদ। তো আমরা চাই যেন আমরা সকলে মিলেমিশে একতার শক্তি, আমরা যেন এই একতার শক্তিবদ্ধ হয়ে আমরা যেন অশুভ শক্তিকে নাশ করে, যেমন রাবণকে বধ করে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন লঙ্কায়, সেই রকম যেন আমরা এই সারা বাংলাদেশে সহ সমগ্র বিশ্বে আমরা যেন শান্তি প্রতিষ্ঠা করতে পারি। রামচন্দ্র পিতৃসত্য রক্ষা করেছিলেন, তিনি 14 বছর বনবাসে গিয়েছিলেন, আমরা সেটা জানি। এবং রামচন্দ্র যে কত বড় তিনি ধার্মিক ব্যক্তি ছিলেন, সারা রামচন্দ্র রাম তিনি যে রাম রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, তার রাজ্যে ভারতবর্ষে কোনো অশান্তি অরাজকতা ছিল না। তাই রাজ্যের রাজা যদি ধার্মিক হয়, সেই রাজ্যের সুশান্তি প্রতিষ্ঠিত হয়। আমরা হিন্দু মহাজোট এটা মহৎ উদ্যোগ, প্রতি বছর তারা ব্যাপকভাবে করে, এবারেও তারা করছে। তো হিন্দু মহাজোটকে এই সংগ্রামীকে আমরা সাধুবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।